মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে ভিডিওটি তুলে ধরা হয়েছে, আপনার মনের মানুষকে যদি ফিরে পেতে চান তাহলে অবশ্যই এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আপনার মনের মানুষকে কিভাবে বশ করা যায়। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কাপড়। আপনার মনের মানুষকে যদি বশ করতে চান তাহলে অবশ্যই একটি কাপড় ম্যানেজ করে রাখবেন। এই কাপড়টি দিয়ে অনেক কিছু করা যায়, তাকে বশে আনা যায়, তাকে আয়ত্তে আনা যায়, আপনার কথায় উঠবে বসবে, আপনার সম্পূর্ণ কথা শুনবে। আপনি যদি যেখানে বসতে বলবেন সেখানেই বসবে। আপনি যদি বলেন যে আমি আজকে এখানে ঘুরতে যাব, সেখানে যাবে। তো পুরো ভিডিওটা আপনারা ফলো করুন এবং মনোযোগ দিয়ে শুনুন।
আপনার হারানো প্রেমকে যদি ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা ফিরে পেতে চান, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করা হয়। চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পারসেন্ট গ্যারান্টি। আপনি যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং যারা দূর দূরান্তে আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে Black magic kala Jadu র মাধ্যমে কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনি অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করেছেন এবং অনেক টাকায় হয়রানি হয়েছেন, অনেক জায়গায় আপনি ফিরে এসেছেন, কাজের সফলতা আপনি কোনো কিছু পান নাই, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তাই বলতেছি, শেষ চিকিৎসা মনে করে এই দিদি ঠাকুরের কাছ থেকে একটি তদবির করেন। বিশ্বাসী হন, বিশ্বাসে বস্তু মিলে, হাতের পাঁচটা আঙুল সমান না। এবং আপনার পরিবারকে আপনার আয়ত্তে যদি আনতে চান তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির দিয়ে থাকেন দিদি ঠাকুর। অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সাধনেই সিদ্ধ। আপনার পরিবারবর্গকে শান্তি এবং সুখ যদি ফিরে পেতে চান তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির দিয়ে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনার বাড়িতে জাদু টনা বান কুফুরি নষ্ট বা ভরসা যদি করতে চান তাহলে অবশ্যই আপনি অবশ্যই যোগাযোগ করবেন। দু হাত জোর করে বলতেছি, আপনারা অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। আপনার বিয়ে বন্ধ করা আছে, সেটি যদি চালু করতে চান বা আপনাকে দেখতে আসছে, আপনার বিয়ে হচ্ছে না, বিয়েটা ফিরিয়ে যাচ্ছে, তাই বলতেছি যে আপনি যদি তাকে ফিরে পেতে চান এবং আপনার আয়ত্তে যদি আনতে চান তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর এই Black magic kala Jadu র মাধ্যমে। কিভাবে আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া এবং চাকরিতে প্রমোশন, ব্যবসায় বাণিজ্য লস হওয়া, ছেলে বা মেয়ে মাদকে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে পেতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির দিয়ে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি যে সকল কাজ করি ও যে সকল কাজ করি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকে দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পারসেন্ট গ্যারান্টি।